নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মঙ্গলবার দুপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক দপ্তরের আধিকারিকরা উষাগ্রাম থেকে ঘড়ি মোড় পর্যন্ত জিটি রোডের ওপর বসা হকারদের উঠিয়ে দিয়ে রাস্তা পরিষ্কার করলেন। ট্রাফিক দপ্তরের আধিকারিক জানান, জিটি রোডের ওপর অনেক হকার তাদের পণ্য নিয়ে বসে যাওয়াতে যাতায়াতের অসুবিধা হচ্ছে। আজ থেকে তারা প্রায় এই রাস্তা পরিষ্কার করার অভিযান চালাবে।
দেখো, ওটা আছে, স্ল্যাবটা যেটা আছে, ও ড্রেনটা আছে, ফুটপাথটা।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra Nursing Institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEM pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, मिश्रा नर्सिंग इंस्टीट्यूट ऑफ आसनसोल। अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263।
7076791501।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
আজ আমরা উষাগ্রাম মোড় থেকে আপনার ঘড়ি মোড় অবধি একটা রোড সাইডে যে হকারগুলো ব্ল্যাক টপের ওপরে উঠে গেছিলো, সেগুলোকে ক্লিয়ার করলাম। আর ওদের সাথে কথাও বললাম যেন ফার্দার ওরা এরম না ওঠে বা রোড আমাদের ব্ল্যাক টপ এরিয়াটা ক্লিয়ার রাখে। এই একটা ড্রাইভ করা হয়েছে। এই ড্রাইভটা আপনার রেগুলারই হবে, যেন আমরা ব্ল্যাক টপ রোডটা ক্লিয়ার রাখতে পারি হকার দিয়ে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।